আমাদের যদি নারদা সারদা কাণ্ডের মতো এইখানেও আমরা সারা জীবন বিচার পাবো না, এ কি মানা যায় নাকি? আমার ঘরের মেয়েকে মেরে ফেলছে, ধর্ষণ করছে, প্রমাণ লোপাট করছে, অত তার বিচার হচ্ছে না। এ আমি আপনি সবাই কেউ মানতে পারি? অবশ্যই আমায় স্বীকার করতে হবে, কারণ আমি সারা ভারতবর্ষ ঘুরে থিয়েটার করেছি, বিদেশেও প্রচুর থিয়েটার করেছি, কলকাতাও করেছি। সেই তুলনামূলক বিচার হিসেবে আমি কল্যাণী নাট্যচর্চার কেন্দ্রের আয়োজিত নাট্যোৎসবে যে দর্শক, তাদের প্রথম সারিতেই রাখবো।
কল্যাণী নাট্যচর্চা কেন্দ্রের যে নাট্যোৎসব চলছে সেটা এবার 30 বছরে পদার্পণ করলো এবং এইখানে এই শহরতলিতে সে একটা আন্দোলন, অর্থাৎ এই নাট্যচর্চা কেন্দ্র একটা আন্দোলনই গড়ে তুলেছে নাট্যপ্রেমীদের জন্য। সুতরাং এইখানে যে নিয়মিত নাটক হচ্ছে এই যে উৎসবে, আজ তার দ্বিতীয় দিন। আমি পরিচিতি দিচ্ছি না ব্যাপকভাবে, আমার সামনে আছেন, আমরা পেয়ে গেছি মেঘনাদ ভট্টাচার্যকে। দীর্ঘ 50 এরও বেশি আমার ধারণা তিনি এই নাটকে অভিনয় করে চলেছেন, মানে নাট্যাভিনেতা এবং নাট্যকার এবং কি বলবো নির্দেশক হিসাবে। আমার সঙ্গে তার ব্যক্তিগত একটু বলছি পরিচিতি নিশ্চিত আছে, আমরা একই বিল্ডিংয়ে ছিলাম, ব্যাম্বু ভিলাতে ছিলাম। তো এখন তিনি বলবেন যে কল্যাণীতে যে নাট্যোৎসব চলছে, এইখানে আমি বলছি নাট্যপ্রেমী দর্শক বা এই যে ক্রাউড, এই যে মানুষ আসছেন নাটক দেখতে, তার তিনি কি মনোভাব নিয়ে ফিরে যাচ্ছেন, পরবর্তীতে নাটক বিষয়ে অন্যান্য প্রশ্ন আমি করছি।
ব্যাপারটা হচ্ছে আমি বহুদিন ধরেই এই কল্যাণী নাট্যচর্চা কেন্দ্রের উৎসবের সঙ্গে যুক্ত। প্রায় অনেকগুলো উৎসবে আমি এসছি, 30 বছরের মধ্যে বেশিরভাগ সময় এসছি, খুব কম সময় আসেনি আমার নাটক নিয়ে। এখানে আসার পর যেটা বুঝি সেটা হচ্ছে এখানে একটা দর্শক তৈরি করেছে কল্যাণী নাট্যচর্চা কেন্দ্র। দর্শক এভাবে তৈরি করেছেন যে টিকিট কেটে থিয়েটারটা দেখতে হবে। সেজন্য এই একমাত্র উৎসব যার কাউন্টার খোলার দিন ঘোষণা করা হয় এবং সেই দিন প্রচুর মানুষ লাইন দিয়ে টিকিট কাটেন, টিকিট কেটে তারা থিয়েটার দেখতে আসেন। এই যে অভ্যাসটা, যে একটা দল যখন নাটক করে, আমি শুধু দর্শক হিসেবে যখন যাই, তো আমারও একটা দায়িত্ব আছে সেই দলের টিকিট কেটে নাটক দেখা এবং তাদের উৎসাহ দেওয়ার, যাতে উৎসবগুলো টিকিট কাটার জন্য চলতে পারে। যেহেতু দর্শকরা টিকিট কেটে এখানে থিয়েটার দেখে, সেই জন্যে 30 বছর ধরে এই উৎসবটি চলছে এবং এই 30 বছর ধরে নাটক দেখতে দেখতে এর মধ্যে বহু মানুষ নাটকের ব্যাপারে দর্শক হিসেবে খুব বিদগ্ধ হয়েছেন, খুব বোধ বুদ্ধি সম্পন্ন, তাদের মতামতের খুব দাম আছে। কল্যাণীর যেসব নাট্যচর্চা কেন্দ্র যে দর্শকদের আনেন, কল্যাণীর দর্শকরা তারা কিন্তু খুব সমৃদ্ধ দর্শক।
তার মানে আপনি বলতে চাইছেন, আপনি তো দেশ বিদেশ ঘুরেছেন, সেই অনুযায়ী যে এই যে শহরতলির যে দর্শক বা শ্রোতা তারা একটা অন্য মাত্রায় আছেন।
অবশ্যই আমায় স্বীকার করতে হবে, কারণ আমি সারা ভারতবর্ষ ঘুরে থিয়েটার করেছি, বিদেশেও প্রচুর থিয়েটার করেছি, কলকাতাও করেছি। সেই তুলনামূলক বিচার হিসেবে আমি কল্যাণী নাট্যচর্চার কেন্দ্রের আয়োজিত নাট্যোৎসবে যে দর্শক তাদের প্রথম সারিতেই রাখবো।
আজকে যে নাটক করলেন, এই যে বিষয়টি, আজকের নাট্য পাঠ কি, কি উদ্দেশ্যে এইটি করলেন যে নাটকটি?
এইটা তো এখনকার সময়ের নাটক। এই যে অসহায় মেয়েদের ওপর ধর্ষণ, তারপর প্রমাণ লোপাটের জন্য খুন, এবং সেই ধর্ষক এবং প্রমাণ লোপাটের ব্যাপারগুলো বিচারালয়ে যদি যায়ও, তাহলে দেখা যায় যে কোন একটা অদৃশ্য বলে তারা ছাড়াও পেয়ে যায়, তারা আবার সমাজে ঘুরে বেড়ায়, জামিন পেয়ে যায়।
তার মানে আপনি বলতে চাইছেন বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে?
ভেঙে পড়েছে আমি বলবো না, আমরা যেটা দেখছি সেটা বলবো, ভেঙে পড়েছে কিনা জানি না। আমি শুধু দেখতে পাচ্ছি যা হচ্ছে তাই, যে কখনো অধিকাংশ ক্ষেত্রে বিচারে দোষী সাব্যস্ত হয়েও হায়ার কোর্ট থেকে রিলিজ অর্ডার পেয়ে যাচ্ছে। আমাদের এইরকমই একটি ঘটনা নিয়ে নাটকটা, এই নাটকটাই এই ঘটনার উপরে যে একজন এরম রিলিজ হয়েছিল, তাতে এই যে বিচারক অর্ডার দিয়েছিলেন তার মৃত্যুদণ্ড, পরে ওই বিচারকের গাড়িতে ওই যে রিলিজ হয়েছিল যে ছেলেটি, সে চাপা পড়ে এবং কেস হয় এটা যে উনি ইচ্ছে করে মেরেছেন একে। এটা নিয়ে নাটকটা। বিচারকের একটা অসুস্থতাতে সে মনে করতে পারে না সবকিছু, কিন্তু সে একটা কথা বলে যে এদের বেঁচে থাকা উচিত না।
মানে বিচারকের যথার্থ কর্তব্য কি এবং তার ধ্যান ধারণা কি, সেটা নিশ্চিত এই নাটকের।
সেই নিয়ে লড়াই আছে। বা যারা মুখ উঁচু প্রভাবশালী ক্রিমিনালদের পয়সা নিয়ে হায়ার করতে গিয়ে রিলিজ করছে, সেই সমস্ত মানে অসাধু এবং কি বলবো মূল্যবোধহীন লয়ারদের কথাও বলা আছে। এরকম আর কি এই নাটকটা।
আচ্ছা, এমনি এই যে সাধারণভাবে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে রাজনৈতিক পরিস্থিতি, যে আন্দোলন চলছে, যে ব্যাপারটা চলছে ওই চিকিৎসকদের ব্যাপারে, এটা সারা বিশ্বে আলোড়ন ফেলেছে, এই ব্যাপারে আপনি কিছু বলবেন?
কি বলবো, আমরা তো সবাই বিচার চাইছি। এটাও তো দেখলাম যে দুটো কম সময়ের মধ্যে দুটো বিচার হলো, তারা শাস্তি পেল। সেটা হায়ার কোর্টে গিয়ে রিলিজ হবে কিনা জানি না, কিন্তু তাদের মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হলো। আবার এখানে আমরা সবাই মিলে চাইলাম সিবিআই এর কাছে যে আমাদের এই বিচার করে রায় দিন, মানে ব্যবস্থা করুন। এর একটা বিচার চাই, সত্যিকারের শাস্তি চাই। এই যে মেয়েটি কাজ করতে গিয়ে, তার ডিউটি করতে গিয়ে, একজন ডাক্তার, ওই রকম একটা মানে কি বলবো, জিনিয়াস মেয়ে, ওই রকম একটা ভালো মেয়ে, তাকে যে আমরা হারালাম, তার জন্য তো কলকাতা শহরে, পশ্চিমবঙ্গের সবাই রাস্তায় নামলো, কিন্তু কোথায় দাঁড়ালাম? 4 মাস পরে অবস্থাটা কোথায়? আমাদের যদি নারদা সারদা কাণ্ডের মতো এইখানেও আমরা সারা জীবন বিচার পাবো না, এ কি মানা যায় নাকি? আমার ঘরের মেয়েকে মেরে ফেলছে, ধর্ষণ করছে, প্রমাণ লোপাট করছে, হয়তো তার বিচার হচ্ছে না। এ আমি আপনি সবাই কেউ মানতে পারি? কারণ সব তো আমাদের বাড়ির লোকেদের কথা মনে পড়ে যাচ্ছে, কারোর মেয়ে থাকলে তার কথা মনে পড়ে যাচ্ছে, কারোর বোন থাকলে তার কথা মনে পড়ে যাচ্ছে। মানুষ তো এখানে চলে আসছে এই কারণে ভয় পেয়ে যাচ্ছে যে আমি যদি এটা লড়াই না করি তো আমার ঘাড়ে পড়বে। এইটাই হলো ঘটনা।
তো বিশদই তিনি বললেন মেঘনাদ ভট্টাচার্য, তাকে আমরা কাছে পেয়েছি। বর্তমান পরিস্থিতি, নাটক তাতে কি করতে পারে, তার কি ভূমিকা সরাসরি তিনি বললেন। আপনারা দেখতে থাকুন নিউজ what about, আমাদের সঙ্গে থাকুন।